নমস্কার বন্ধুরা, আমি বাপি আর আপনারা দেখছেন আমার YouTube channel Bapi tour and blogs. আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে একবার স্বাগত। আজকে আমি এখন দাঁড়িয়ে আছি কলকাতার শ্যামবাজার পাঁচমাথার মোড়ে। হ্যাঁ, প্রশ্ন করতেই পারেন যে এই শ্যামবাজার পাঁচমাথার মোড়ে আবার কি দেখাবো, কিসেরই বা ভিডিও করব। তো আজকের এই ভিডিওটা কলকাতার ঐতিহ্যপূর্ণ একটি ছোট্ট কেবিন, যেটা হরিদাস মোদকের রেস্টুরেন্ট বা কেবিন বলতে পারেন। আজকে আমরা এসেছি সেখানে খাবার জন্য। অনেক দিন ধরেই আসবো আসবো চিন্তা করছিলাম, তাই হঠাৎ করে আজকে চলে এলাম হরিদাস মোদকের সেই ছোট্ট কেবিনে। এখানে প্রচুর বিখ্যাত মানুষেরা কিন্তু খেয়ে গেছেন। এই দোকানটির বর্তমান বয়স 250 বছর প্রায়। এখানে সকালে এবং সন্ধেবেলা দুবেলাতেই এখানে খাবার পাওয়া যায় এবং খুব সুস্বাদু খাবার। আর সবথেকে এখানকার অ্যাট্রাকশন হচ্ছে এই কলা পাতায় খেতে দেওয়া। এখনও এরা খাবার সার্ভ করা হয় কলা পাতায়।
এখানে সেই পুরনো।
আর এই টেবিলগুলো কিন্তু কোনো কাচের না, সেই পুরোনো দিনের মোটা পাথরের টেবিল। তো দেখতে দেখতে আমাদের টেবিলে কলা পাতা চলে এলো। এরপর চলে এলো গরম গরম লুচি, এবং লুচিগুলো কিন্তু যথেষ্ট ফোলা ফোলা। তিনটে করে লুচি আর তরকারি দিয়ে মূল্য হচ্ছে 30 টাকা পার প্লেট। আর সকালবেলা এখানে তিনটে করে কচুরি আর ছোলার ডাল পার প্লেট 36 টাকা করে ধার্য করা আছে। তো আমরা এখানে এই লুচি আর তরকারি এবার খেয়ে দেখব। সত্যি এখানকার এই লুচি আর তরকারি সঙ্গে কলা পাতায় সার্ভ করা, এটা কিন্তু একটা অনবদ্য অভিজ্ঞতা। আর এখানকার এই তরকারি, যে আলুর দম বা তরকারি যাই বলুন না কেন, এটা কিন্তু আলুর খোলা সমেত কিন্তু এরা রান্না করে। খেতে খুবই সুস্বাদু। আমরা খেয়ে নিলাম। আর সঙ্গে এখানে কিন্তু ভ্যারাইটিস মিষ্টি পাওয়া যায়। আমরা নিয়েছিলাম কালো জাম এবং ল্যাংচা, সেটাও কিন্তু খেতে খুব ভালো। আপনাদের কাছে অনুরোধ রইল, যদি কখনো শ্যামবাজারের এই কেবিনে আসতে চান, অবশ্যই এসে একবার কলাপাতায় লুচি তরকারি বা সকালে কচুরি, ছোলার ডাল এবং সঙ্গে মিষ্টি খেয়ে কিন্তু একবার অবশ্যই যাবেন। তাহলে আজকের এই হরিদাস মোদকের কেবিনের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, আবার দেখা হবে পরের কোনো ভিডিওয়।